আমার প্রিয় আত্মা, একজন বিখ্যাত দার্শনিক সোকরাত, তিনি সেই সময়ের প্রচণ্ড জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি অতি সাধারণ ঘরে জন্মগ্রহণ করেও একজন বিখ্যাত রাজার প্রধান উপদেষ্টা হিসাবে ছিলেন কিছুদিনের জন্য। তিনি নিজে বলেছেন যে যারা ভাবনাগুলো, মানুষের ভাবনাগুলো বুঝতে পারে এবং তাদেরকে সম্মান দেন সেই ভাবনাগুলোকে, তিনি যদি অশিক্ষিতও হন তবুও তিনি সর্বশ্রেষ্ঠ জ্ঞানী। অর্থাৎ যারা হৃদয়বান তারা যদি অল্প শিক্ষিত বা অশিক্ষিত হন, তিনি প্রকৃতপক্ষে জ্ঞানী, এটাই তিনি বোঝাতে চেয়েছেন। যেমন সন্ত কবির দাস ছিলেন, উনি কখনো লেখাপড়া শেখেননি, কিন্তু উনি পৃথিবীর বুকে একজন শ্রেষ্ঠ জ্ঞানী রূপে পরিচিত। ঠিক যেমন আমাদের রামকৃষ্ণ পরমহংসদেব। কবির দাসের জীবনের একটা ঘটনা, উনার বাড়িতে যা যেই যেতেন তাকে নিমন্ত্রণ করতেন যে আজ আমার এখানে খেয়ে যাবেন। কিন্তু উনি একজন অতি গরিব ঘরের, অতি গরিব ছিলেন। উনি সপ্তাহে দুইটা কাপড় বুনতেন, তাই বিক্রি করে কোনো প্রকারে উনি ওনার স্ত্রী এবং ওনার পুত্র ফরিদ তাদের জীবনযাপন চলত। কিন্তু যদি কোনো সুহৃদয় ব্যক্তি তার কাছে আসতেন, তিনি তাকে নিয়ে কীর্তন করতেন, আনন্দ করতেন এবং যাওয়ার পথে বলতেন অবশ্যই এখানে খেয়ে যাবে। একদিন এমন হয়েছে একশো জন ব্যক্তি এসছেন তার কাছে, তার নাম কীর্তনে পাগল হয়ে সবাই নাম কীর্তন করার পরে কবির দাস বললেন এখানে খেয়ে যাবে। ওনার পত্নী ওনাকে বললেন আমাদের সংগ্রহ তো কিছু নাই। তো উনি পাশের দোকানে পাঠিয়ে দিয়েছিলেন, ওখান থেকে বাকি করে নিয়ে আসো। এই ধরনের পবিত্র আত্মা, শ্রেষ্ঠ আত্মা, এতটা হৃদয়বান যিনি, তিনি কিন্তু শ্রেষ্ঠ জ্ঞানী সুকরাত নিজে বলেছেন।
স্বামী বিবেকানন্দ বলেছেন, যদি হৃদয় এবং মস্তিষ্ক অর্থাৎ বিবেক, তার মধ্যে থেকে কোনো একটাকে পছন্দ করতে হয়, তাহলে তোমরা বিবেককে, হৃদয়কেই পছন্দ করবে। অর্থাৎ আমরা যারা বুদ্ধিপ্রধান ব্যক্তি তাদেরকে কিন্তু তিনি জ্ঞানী বলছেন না, জ্ঞানী বলছেন তাদেরকে যিনি হৃদয় প্রধান। যেমন ভগবান কৃষ্ণ, উনি সবাইকে সাথে নিয়ে চলতেন হৃদয়ের সাথে সংযোগ রেখে। ভগবান কৃষ্ণের জীবনে বুদ্ধি তিনিও কাজে লাগিয়েছেন প্রয়োজন মতো, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই তিনি কিন্তু প্রেম নিয়ে চলেছেন। ভগবান কৃষ্ণকে প্রেম স্বরূপ বলা হয়ে থাকে। ভগবান শিবজি যিনি পরম জ্ঞানী, পরমাত্মার সাক্ষাৎ স্বরূপ তিনি, তিনিও কিন্তু ভগবান কৃষ্ণকে প্রণাম করতেন, প্রভু বলে ডাকতেন। অর্থাৎ প্রেম সর্বোপরি, সবথেকে উপরে। এবং যিনি প্রেমী হন তিনি সবার ভাবনাকে সম্মান করেন, শোনেন। একজন অজ্ঞানীও যদি তার কাছে কিছু বলেন তিনি শোনেন সেটাকে। এটা প্রেম মার্গের একটা ধর্ম। অতএব যারা সাধক আছেন তাদের এটাই উচিত, আপনারা হৃদয়ের হৃদয়টাকে জাগান। যিনি হৃদয়বান তিনি ঈশ্বরীয় তত্ত্বকে উপলব্ধ হতে পারেন। কারণ হৃদয়ে স্থিতি গ্রহণ করলে অহংকারের সমূল নাশ হয়, যার ফলে আমরা ঈশ্বরীয় তত্ত্ব অর্থাৎ পরমানন্দ এবং পরম শান্তি পেয়ে থাকি। অতএব বুদ্ধিটাকে কম কাজে লাগিয়ে আমরা হৃদয়টাকে বেশি কাজে লাগাবো। ওম। আজ এইটুকুই। জয় গুরু।